প্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকের বিষয় সিঙ্কিং ফিড, মানে ডুবন্ত ফিড কিভাবে তৈরি করে আপনাদের পুরো প্রক্রিয়াটা আজকে দেখাবো। আজকে আমরা যাব আমাদের ফ্যাক্টরিতে। তাহলে যাওয়া যাক। আমরা এখন যাব ফ্যাক্টরির উদ্দেশ্যে। এখন গাড়ি বের করতেছি। এখন হচ্ছে যে আমরা ফ্যাক্টরির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমাদের প্রায় 40-45 মিনিট সময় লাগবো। এর মধ্যে আশা করি গিয়ে পৌঁছবো, যদি রাস্তায় কোনো যানজট না পাই। আমরা এখন ফ্যাক্টরিতে ঢুকতেছি। এখন আমরা দেখব যে হচ্ছে পুরা প্রক্রিয়াটা। আমি হচ্ছে গাড়িটা একটু বাম পাশে রাখি, ডান পাশে গাড়ি আছে সেজন্য একটু বাম পাশেই চাপায় রাখি। এরপর হচ্ছে আমরা ফ্যাক্টরির ভিতরে যাচ্ছি। আমরা দেখাচ্ছি যে আমাদের একটা গাড়ি আনলোড হচ্ছে। আজকে আমরা হচ্ছে 20 টন সিঙ্কিং মাল তৈরি করবো, এই প্রক্রিয়াটা দেখাবো। লেবাররা মাল আনলোড করতেছে, আনলোড প্রায় শেষের দিকে। আমরা পুরো প্রক্রিয়াটাই হচ্ছে আপনাদের দেখাবো। আমরা শুরু থেকে শেষ পর্যন্ত এই 20 টন মালের জন্য যে আরএমগুলি লাগে, যেমন এই যে নামতেছে এগুলো হচ্ছে ডিআরবি, এটা এম এর, আর এটা হচ্ছে আমাদের সাইজ, এইটা হচ্ছে রেপসিড সিটি গ্রুপের, আর এটা ডিআরবি। ওদিকে আছে ভুট্টা, আছে সয়ামিল, ফিশ মিল। এরপরে এদিক দা হচ্ছে, এদিক দা কী রাখছে, এদিক দা ওই যে ডাম্পিং করবো তো মালগুলি সাজা রাখছে। এদিক দা শুধু হচ্ছে আতপ কুড়া, আর এটা হচ্ছে আমাদের বয়লার। হ্যাঁ, এইখান থেকে স্টার্ট, এখান থেকে হচ্ছে যে ওই স্টিমটা যে উঠে, এটা হচ্ছে আপনার বয়লার। এখন আমরা যাচ্ছি প্লেট মেশিনে। এটা হচ্ছে পুরা প্যানেল বোর্ড, এখান থেকে টোটালটাকে নিয়ন্ত্রণ করা হয় বিদ্যুতের কাজ। আর আমরা এখন দেখাবো হচ্ছে যে কিভাবে প্লেট হয়, মালটা কিভাবে প্লেট হচ্ছে। এই যে আপনার, হ্যাঁ, এটা হচ্ছে প্লেট, ওই যে আপনার ডাই খুলে রাখছে, ডাইটা লাগাচ্ছে। এই টোটাল প্রক্রিয়াটা এখনই শুরু, প্রোডাকশন শুরু হবে। আমরা প্রোডাকশনটা আপনাদেরকে দেখাচ্ছি। এই প্রোডাকশন শুরু করতেছি আমরা। স্টিম কেমন খাচ্ছে জাস্ট আমরা একটু চেক করে নিচ্ছি। হ্যাঁ, স্টিমটা মোটামুটি উঠে গেছে। আমরা 90, 95, 100-র ভিতরেই স্টিমটা খাইলেই আমরা হচ্ছে যে মালটা প্রোডাকশনে যাব। এটা হচ্ছে মিক্সার রিজার্ভ, যেখানে হচ্ছে মালটা ডাম্পিং থেকে ওইটা এখানে হয়। আমরা একটু প্লেটটা দেখাই নিয়ে মালটা কীভাবে তৈরি হচ্ছে। অলরেডি আমরা এখন প্রোডাকশনে যাচ্ছি।
এখন আমাদের প্রোডাকশন শুরু হয়ে গেছে অলরেডি। আমরা দেখব আমাদের এটা হচ্ছে 3 মিলি ডাই। এই 3 মিলি ডাইয়ে হচ্ছে গ্রোয়ার পাঙ্গাস তেলাপিয়ার 26% প্রোটিনের খাবারটি তৈরি হচ্ছে। আমরা খাবারটি চেক করে নিচ্ছি যে আসলে ঠিকঠাক আছে কিনা, দানাটা ঠিকঠাক আছে কিনা, কাটিংটা ঠিকঠাক আছে কিনা। এই যে এখান থেকে হচ্ছে উপরে রিজার্ভ থেকে নাকি এখানে স্টিম খাচ্ছে, স্টিম খাইয়া হচ্ছে আপনি মালটা প্লেটে যাচ্ছে, প্লেটে গিয়ে হচ্ছে জাস্ট প্রোডাকশন হচ্ছে। এটা হচ্ছে আমাদের সয়ামিল, ডিআরপি, রেপসিড আছে, ফিশ মিল আছে, শুটকি। জাস্ট এই 24% প্রোটিনের জন্য যে ফর্মুলাটা দরকার সেই ফর্মুলা অনুযায়ী খাবারটা তৈরি হচ্ছে। এই হচ্ছে পুরা ফ্যাক্টরিটা। এখন আমরা হচ্ছে যে চলে আসছি প্রোডাকশনে, আমাদের প্রোডাকশনে মাল চলে আসছে। আমরা হচ্ছে এখন প্রোডাকশনটা দেখবো, আমরা মালের কোয়ালিটিটা কেমন, মালের কোয়ালিটিটা দেখতেছি। ওদিক দিয়ে আমাদের প্রোডাকশন ম্যানেজার কাকন সাহেব হচ্ছে যে সিল লাগাচ্ছে, মানে এখন হচ্ছে যে সাথে সাথে আমাদের এই গাড়িও চলে আসছে। আমরা হচ্ছে এই মালটা ডেলিভারি হবে মিরেশ্বরাই ডেলিভারি হবে। এই জন্য সাথে সাথে মালটা আমরা গাড়ি চলে আসছে, বুক লোড দিয়ে দিব। লোড দেওয়ার লেবার রেডি। আমরা ফাইনালি মালটা চেক করে নিচ্ছি ঠিকঠাক আছে কিনা, বাইন্ডিং টাইন্ডিং এবং কাটিং সব ঠিকঠাক আছে কিনা, এগুলো আমরা চেক করে নিচ্ছি। এই হচ্ছে আমাদের টোল প্রক্রিয়া। এখন হচ্ছে গাড়িতে মালটা লোড হচ্ছে। গাড়িও অনেক বড়, 20 টনি গাড়ি, 14 চাকার গাড়ি। কারণ আমরা চিটাগাংয়ের দিকে মাল পাঠাইলে আমরা হচ্ছে একটু বড় গাড়ি দিয়েই মালটা সাধারণত পাঠাই থাকি। তো যাই হোক, এখন আমাদের লোড শুরু হচ্ছে, দিক দিয়ে প্রোডাকশন হচ্ছে, এদিক দিয়ে গাড়ি লোডও হচ্ছে, যেন আমরা শর্ট টাইমে গাড়িটা ছেড়ে দিতে পারি। যেহেতু আজকে আমাদের প্রোডাকশনটা একটু লেটে শুরু হয়েছে। এই হচ্ছে আমাদের টোটাল প্রক্রিয়া। আপনারা চাইলেও হচ্ছে যে আমাদের এখান থেকে আইসা খাবার বানাই নিতে পারেন, অথবা আপনারা আমাদের কাছ থেকে খাবারও সংগ্রহ করতে পারেন। আপনি যদি আমাদের টোটাল লোড শেষ, এখন হচ্ছে আমাদের গাড়িটা আমরা বের করে দিচ্ছি। আমরা প্রোডাকশনও আজকের মতো এখানে ক্লোজ করছি।
আমরা যে বিষয়টা আজকে আপনাদের দেখালাম যে সিঙ্কিং ফিডটা কিভাবে তৈরি করতে হয়, আমার মনে হয় কিছুটা হলে আপনাদের ধারণা দিতে পারছি। আপনারা চাইলে নিজেরা হচ্ছে সিঙ্কিং ফিড আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারেন, অথবা বাংলাদেশে অনেক ফিড মিল আছে, আমাদের কাছ থেকে আপনি পরামর্শ নিতে পারেন। এ দেখুন ফিডটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, অসাধারণ। 3 মিলি ডাইয়ের গ্রোয়ার ফিড, এটা হলো 26% প্রোটিনের, এটা হলো 100% 26% প্রোটিন আছে। এটাতে হচ্ছে এফসিআর আসবে, 55 থেকে 60%, 55 থেকে 60% এফসিআর আসবে পাঙ্গাস তেলাপিয়ার ক্ষেত্রে যদি আপনি বানাইয়া নেন। অথবা আপনারা যদি কেউ আমাদের সাথে বিজনেস করতে চান, আমাদের কাছ থেকে ফিড নিতে চান, সেটাও আপনারা নিতে পারবেন। অথবা যদি বলেন যে ভাই আমি অমুক জায়গায় আছি, আমি অমুক আশেপাশে কোনো ফিড মিল আছে কিনা, কোথায় থেকে কাঁচামাল কিনবো, আমি ফিডটা বানাইতে পারবো কিনা, সেই পরামর্শটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ফিড বানানোর বিষয়ে যে কোনো তথ্যের জন্য আপনারা সরাসরি আমার সাথেও কথা বলতে পারেন অথবা আমাদের হেল্পলাইন আছে। আশা করি কিছুটা হলেও আপনাদের কাজে লাগবে যদি প্রোগ্রামটা দেখেন বা বুঝতে পারেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।